গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল আমি গরম গরম চা করে নিয়েছি। আমার হাতের চা করা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে সবাই। আর এদিকে দেখো আবারও পুঁই শাক নিয়ে চলে এলাম। মানে আমার তো পুঁই শাক খেতে দারুণ লাগে। আর এই মেচিরগুলো পুঁই শাক আমার মানে শুকটি মাছ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে। তো সেই কারণে মা এটা দেখো ভালো করে কেটে নিয়েছে। আর এটা রান্না হবে শুকটি মাছ দিয়ে, আবারও হবে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে এখন পুঁই শাকটা এখন সুন্দর করে মা কেটে নিয়েছে, আর পুঁই শাকটা কচিও আছে। আর এই যে এই ভিডিওটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। আমি বালিশ বানিয়েছিলাম, তোমাদের বলেছিলাম লাইভে, কিন্তু ভিডিও আনতে পারিনি। আজকের ভাবলাম আনি। তো দেখো এইদিকে এখন সুন্দর করে বালিশ বানিয়ে দিচ্ছে ব্যাপারী। আমার যেহেতু দুটো বালিশ লাগবে সেই কারণে ব্যাপারীকে বলেছি দুটো বানিয়ে দিতে। তো দেখো বন্ধুরা, সুন্দর করে এখন বালিশটা বানিয়ে দিচ্ছে। আর আমার তুলোর বালিশে শুতে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত আমার পুরাতন বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখো তো আমি জানি, তো তোমরাও লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন সুন্দর করে বালিশটা বানানো হয়ে গেছে। এখন এবার একটু পিটিয়ে দিচ্ছে, পিটানো হয়ে গেলে বালিশটা রেডি হয়ে যাবে। তো কালকেরে আমি গিয়েছিলাম, মানে কালকে লাইভে তো আসতে পারিনি, কালকেরে গিয়েছিলাম একটু আমাদের মানে একটু শপিং করতে গিয়েছিলাম টুকটাক কেনাকাটার জন্যে। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার জিনিস আমি তো এখানে মায়ের বাড়ি এসেছি কিছুই আনিনি। আর হুট করে যদি কোথায় বেড়াতে যাই তাহলে তো ঠান্ডার মানে জিনিস তো লাগবে, সেই কারণে আমি কিনতে চলে গিয়েছি। তো যাই বন্ধুরা, এদিকে দেখো এখন এদিকে বালিশগুলো তৈরি হয়ে গেছে। তারপরেই আমি এবারে চলে যাব কিনতে। আর বৈকালে গিয়েছিলাম, অনেক শীত লাগছিল অটোতে।
এই শীতের সময় আমাকে বৈকালে কোথাও যেতে ভালো লাগে না, তো বোন বলল বৈকালেই যাবে, তো ওর জন্যে বৈকালেই বার হয়ে গিয়েছি। আর অটোয় খুব হাওয়া লাগছিল, মানে এতটা ঠান্ডা লাগছিল তো কি বলবো। তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। তো গিয়েছিলাম কিন্তু ভিডিও করিনি বন্ধুরা, কারণ টাইম ছিল না হাতে। যেহেতু বিকেলবেলা বার হয়েছি আর এখন তো বেলা ছোটো, সন্ধ্যের আগেই মানে বাড়িতে আসতে হবে, সেই কারণে ভিডিও করিনি। তো যাই হোক, শীতের জন্য কী কী কিনেছি আমি ভিডিও একটু করেছি, তোমরা সাথেই থাকো তাহলে দেখতে পারবে। তো যাই হোক বন্ধুরা, লাইভ করছি কিন্তু লাইভের না একটু ওয়াচ টাইম বাড়ছে না, জানি না কেন এরকম হচ্ছে, লাইভ হয়তো ডাউন হয়ে গেছে। যাই হোক দেখো, এই যে আমি কিনে এনেছি, এই যে একটা চাদর নিয়েছি লাল কালার। এই চাদরটা অনেকে নিয়েছে, এটা মানে আগের বছরে উঠেছে। তো অনেক সুন্দর চাদর, আমি ভেবেছিলাম আগের বছরে কিনবো কিন্তু কিনিনি, এই বছরে কিনেছি। আমার আছে গায়ে দেওয়ার, কিন্তু আমি তবুও নিয়েছি এটা, কোথায় ঘুরতে গেলে তাহলে ওটা গায়ে দিলে অনেক সুন্দর লাগবে। আর এই যে ব্লেজার নিয়েছি, ব্লেজারের ওপরে একটু চাদরের লোম পড়লো, তো একটু ফেলে দিলাম। তো দেখো বন্ধুরা, ব্লেজারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমি একটা নিয়েছি, বোনও একটা নিয়েছি, দুজন দুটো নিয়েছি। এটা হালকার মধ্যে কোথায় গেলে বেড়াতে গেলে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। আর অনেক কিছু কেনার ছিল বন্ধুরা, কিন্তু কিনতে পারিনি, কারণ তো সময় ছিল না হাতে, এইটুকু নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।